আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম মাসুম, স্বত্বাধিকারী ইউনিক কুটির শিল্প। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে সর্দার সড়ক, কাউনিয়া, দুই নম্বর ওয়ার্ড, বরিশাল। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one double zero two one nine one seven. আজকে অনুষ্ঠানে যোগদান করায় আমি আজকে অনেক কিছু জেনেছি, অনেক সমস্যার সম্ভাবনার কথাও আমরা লিখি লিপিবদ্ধ করেছি। তো আমি দুই হাজার উনিশ সনে বিসিক থেকেই উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ গ্রহণ করি এবং দুই হাজার একুশ সালে আমি একটা কারখানা স্থাপন করি। এটি বিসিকের মধ্যে করতে পারিনি, আমি করেছি বিসিকের একটু বাইরে সর্দার সড়কে। কারণ হচ্ছে বিসিকের মধ্যে একটি প্লট নিতে হলে অনেক টাকার প্রয়োজন, পাশাপাশি আমার খুব কম টাকা থাকার কারণে আমি একটি প্লটের জন্য আবেদন করতে পারিনি। যাই হোক, আমি ক্ষুদ্র উদ্যোক্তাদের পুঁজি কম থাকায় আমাদের কার্যক্রমটা শুরু করে আসলে কষ্টসাধ্য হয়ে যায়। কোনো মতে আমরা কিছু টাকা দিয়ে কার্যক্রম শুরু করলেও পরবর্তীতে অন্যান্য অনেক মেশিনারিজ এবং আরও অনেক কাঁচামালের প্রয়োজনীয়তায় আমাদের অর্থের প্রয়োজন পড়ে। কিন্তু বিসিকে বা ব্যাংকে যদি আমরা যাই, সেখান থেকে আমাদের বলা হয় যে আপনার একজন সরকারি চাকরিজীবী গ্যারান্টার প্রয়োজন হবে। তো অনেকাংশে নতুন উদ্যোক্তা হিসেবে আমাদের পরিবার থেকে যেখানে সাপোর্ট দেয় না, বাইরের একজন মানুষ সে কিভাবে আমাদেরকে গ্যারান্টার হবে? তো সেক্ষেত্রে আমরা গ্যারান্টার পেতে অনেক ধরনের কষ্ট বা সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও আমি দুই হাজার একুশ সনে করোনাকালীন পর শুরু করার পরপরই এক বছরের মাথায় বিসিক থেকে দুই লক্ষ টাকাটি লোনের আবেদন করি এবং লোনটি পাশ হয় এবং সেক্ষেত্রে আমি আমার ব্যবসাটাকে সুন্দরভাবে পরিচালনা করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, আমার এই প্রতিষ্ঠানটি বিসিকের বাইরে হওয়ায় এলাকাবাসী বিভিন্ন ধরনের শব্দ, শব্দ দূষণ এবং অন্যান্য সমস্যার কারণে তারা বিভিন্ন ধরনের অভিযোগ দিয়ে থাকেন এবং বলেন যে এই কারখানাটি অন্য জায়গায় স্থানান্তর করেন। তো বিসিকে একটি প্লটের জন্য আমি আবেদন করার জন্য এসেছিলাম। তো সেখানে বলা হলো যে একটি প্লটের দাম মিনিমাম চোদ্দ লাখ টাকা এবং অন্যান্য কাগজ বা প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করতে আর দেড় লাখ দেড় লাখ টাকার মতো খরচ হবে। তো এত টাকা আসলে আমার ছিল না, তাই আমি এখন পর্যন্ত আবেদন করতে পারিনি। মানে এত টাকা দিয়ে আসলে আমার পুঁজি নাই। তো যেহেতু বিসিকে একটি ভরসার জায়গা, সরকারের নিকট আমাদের আবেদন থাকবে, আমরা বিসিকে প্লট নয়, আমরা যাতে একটি স্টল বা ঘর ভাড়া নিতে পারি সেই সুব্যবস্থা দানে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে করে ক্ষুদ্র উদ্যোক্তাগণ শুরুতেই বিসিকের মধ্যে থেকে কার্যক্রম শুরু করতে পারে এবং কার্যক্রম যখন বড় হবে বা আমরা যখন প্রতিষ্ঠিত হয়ে যাব, অবশ্যই আমরা শিল্পনগরের মধ্যে প্লট নেওয়ার মতো সক্ষমতা অর্জন হলে আমরা সে তার জন্য আবেদন করব। আমার দ্বিতীয় সমস্যা হচ্ছে একজন উদ্যোক্তা হিসেবে অফিস কার্যক্রম পরিচালনা অনভিজ্ঞতা রয়েছে। কারণ আমরা ট্র্যাডিশনাল যে লেখাপড়া করি সেখানে আমাদের আত্মকর্ম সংস্থান নামে বা এই উদ্যোক্তার উপরে কোনো ধরনের প্রশিক্ষণ ছিল না বিধায় আমরা কাজ করার পরপরই আমরা বিভিন্ন ধরনের সমস্যা ফেস হই। আসলে অনভিজ্ঞতার ফলে এই প্রায়শই এই ধরনের ব্যবসা হুমকির মধ্যেই পড়ে যায়। তো আমার প্রস্তাবনা রইল যে সরকারি বা বান্ধব, যে উদ্যোক্তা বান্ধব, উদ্যোক্তা ভবন বান্ধব বিভিন্ন ধরনের প্রশিক্ষণের আয়োজন করা, যাতে করে ক্ষুদ্র উদ্যোক্তারা কখনো ঝরে না পড়ে।
আমার চার নম্বর সমস্যা হচ্ছে পণ্যের বাজারজাত বা আমদানি রপ্তানি করা। আমার ইচ্ছে ছিল আমি পণ্যটি সারা দেশে মার্কেটিং করব, পাশাপাশি আমি পণ্য আমদানি বা রপ্তানি করব, কিন্তু সে বিষয়ে আমার তেমন কোনো জ্ঞান না থাকায় আমি এ বিষয়ে এখন পর্যন্ত ফলপ্রসূ কোনো কোনো ধরনের পরামর্শ কিংবা কোনো ধরনের ট্রেনিং বা প্রশিক্ষণ পাইনি। তো সরকারের নিকট আমার আবেদন থাকবে বিসিকের মাধ্যমে আমরা যাতে এই যে এক্সপোর্ট ইম্পোর্ট বা ব্যবসা সম্প্রসারণ করার জন্য যে ধরনের প্রশিক্ষণ রয়েছে সেই প্রশিক্ষণগুলো আমাদেরকে দেওয়া হয়। পাশাপাশি আইসিটি একটা আইসিটি যেহেতু আমাদের ব্যবসা কার্যক্রম বেশিরভাগ এখন অনলাইন ভিত্তিক হয়ে যাচ্ছে, তো অনলাইনে আমাদের মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বা ওয়েবসাইট ডিজাইনের যে কাজগুলো সেগুলো যেন আমরা খুব কম খরচে সরকারিভাবে শিখতে পারি সে বিষয়ে আমার একটা আবেদন রইল। আর আরেকটি সমস্যা, বিসিক এরিয়ার মাধ্যমে মধ্যে বিভিন্ন কারখানা ক্ষুদ্র উদ্যোক্তারা কম রেটে বিদ্যুৎ পেলেও গতানুগতিকভাবে আমরা সেই বিসিকের উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ গ্রহণ করার পর বাইরে যখন একটি কারেন্টের লাইন নিতে যাই তখন কিন্তু আমরা সেই সুযোগ সুবিধাটা পাচ্ছি না। শুধু বিসিক নয়, বিসিকের বাইরে যারা বিসিক থেকে ট্রেনিং প্রাপ্ত, প্রশিক্ষণপ্রাপ্ত বা উৎপাদনমুখী শিক্ষা, উৎপাদনমুখী যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেগুলো যাতে এই বিসিকের মধ্যে যারা বিদ্যুৎ লাইনে যে ধরনের সাবসিডি বা সহযোগিতা পায় আমরা সেই ধরনের সহযোগিতা সরকারের আশা ব্যক্ত করছি। আমি আর বেশি কথা বাড়াবো না। মূল বিষয়টা হচ্ছে আমার বিবেচনায় ক্ষুদ্র উদ্যোক্তাদের পাশে থেকে তাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে সহযোগিতা করে তাদেরকে বড় করে নার্সিং করে তাদেরকে যদি টিকিয়ে রাখা যায়, বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে, বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াবে এবং আমরা উদ্যোক্তারা টিকে থাকবো, বেকারত্ব বোঝাতে পারবো। ধন্যবাদ সকলকে। সকলকে আমি আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল।